উপস্থিত রয়েছেন। উনি আমাদের সভামঞ্চে এখনই আসবেন। উনি এসে গেছেন, এসে গেছেন। মুজিবাদর্শের রণতন্ত্র, চরাঞ্চলের গর্ব। আপনারা
মানুষ আবারও প্রমাণ করল মহিউদ্দিন সাহেবই একমাত্র নেতা, এই চরাঞ্চলের মাটি বলে মহিউদ্দিন সাহেবই একমাত্র। বিদ্যার সাথে বিনয়, শিক্ষার সাথে দীক্ষা। পদক Munshiganj জেলার ছাত্রলীগ।
অতঃপর কবি এসে দাঁড়ালেন জনতার মঞ্চে, তখন পলকে দারুণ জলকে তরিতে উঠিল।
Munshiganj, বিক্রমপুর, সেই সাথে মহিউদ্দিন, এই তিনটা নাম একসাথে উচ্চারিত হয়। আওয়ামী লীগ বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী পর্যন্ত 50 বছর এই বাংলাদেশের মানুষের খেদমত করবে, বাংলাদেশকে বিশ্বের উন্নত দেশে পরিণত করবে। আজকে আপনাদের কাছে আমি এই আকাঙ্ক্ষা করব, এই প্রত্যাশা করব। এবং আমি একটা যে সবাই জিয়াউর রহমানের ছবি দিয়া পোস্টার ছাপাইছে, আপনি বঙ্গবন্ধু চিফ সিকিউরিটি অফিসার, আপনি মহিউদ্দিন সাহেব, আপনার পোস্টারের ভিতরে বঙ্গবন্ধুর ছবি নাই। আমার হৃদয়টা ভেঙে গেছে এই দুঃখে। মহিউদ্দিন সাহেব আমার বলে, লুৎফর, তুমি আমাকে একমাত্র বিক্রমপুরের মধ্যে, বাংলাদেশের মধ্যে প্রশ্নটা করছো, আর কেউ আমাকে প্রশ্ন করে নাই। আমি বঙ্গবন্ধুর সাথে ছিলাম, আমি ওই দিন আমি জীবন দিতে পারি নাই। আজকে আব্দুল হাই পাশ করব জিয়াউর রহমানের ছবি দিয়া, আর আমি মহিউদ্দিন বঙ্গবন্ধুর ছবি দিয়া ফেল করুন। এই ফেলতে হবে জিয়াউর রহমানের কাছে বঙ্গবন্ধুর হাত। আমি বঙ্গবন্ধুর সাথে মরতে পারি নাই, জিয়াউর রহমানের সাথে আমি বঙ্গবন্ধুকে হাতটা দিতে পারি না। আমি এই জন্য আমার ছবির সাথে বঙ্গবন্ধুর ছবি আর মানে দেই নাই। তুমি মনে করে আমার লগে থাকো, আমার লগে ভোট দিও, আর নাইলে দিও না।
সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ Munshiganj সদর উপজেলার অন্তর্গত আমাদের আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত চরাঞ্চলের ৫ ইউনিয়নের আজকের এই সম্মেলন।
চরাঞ্চলের ভালোবাসার জায়গা, আস্থার জায়গা, এ হচ্ছে মহিউদ্দিন। ছাত্রলীগের মুখে থাকবে কবিতা, ছাত্রলীগের দেয়াল পত্রিকা। ফয়সাল বিপ্লব সেই প্রত্যাশা পূরণ করেছে, চরাঞ্চলের মানুষকে সংগঠিত করেছে।
আমার পিতা মুন্সিগঞ্জের একমাত্র জনতা একটি কথা বলে থাকেন, অপর অপর অঞ্চলের মানুষরা আগে আমাদের চৌড়া বলে নিন্দা করত, বলতো চৌড়া। আর আজকে মন্ত্রী সাহেব বলে, আগে তো চৌড়া করে গাইল দিতি, এখন কি চলে মানুষ বলে চেয়ার ছেড়ে দেন।
এইটা সম্ভব হয়েছে আপনাদের ঐক্যবদ্ধ শক্তি তার সঙ্গে আছে বলে। মনে রাখবেন, আপনারা আমরা মুদ্রার এপিঠ আর ওপিঠ। আপনার সম্মান আমার সম্মান, আল্লাহ মহান রব্বুল আলামিন এক সুতায় এক মালায় গেঁথে দিয়েছে। মহান রব্বুল আলামিনের এই মালাকে রক্ষা করা আপনার আমার স্বার্থে অতীব জরুরি। বন্ধুগণ।
হাসিনার ডিজিটাল বাংলাদেশ যাতে সুন্দরভাবে গড়ে উঠতে পারে সেজন্য যাতে সাহায্য করে।
আমি যার কাছ থেকে আজকে রাজনীতি শিখে, যার হাত ধরে রাজনীতি করে আজকের এই জায়গায় উপস্থিত হয়েছি, আমাদের এই চরের, আমাদের চরকে যিনি যার নিজের জায়গা হিসাব করে আমাদের।
আশ্চর্য হয়ে গেছি, এই পাঁচটি চরের ছাত্রলীগের সম্মেলনে এত বিশাল সমাবেশ করা সম্ভব হয়েছে। এবং
সম্মেলন এই পাঁচটা চরের ইউনিয়নের যে নির্বাচন, ইউনিয়নের সম্মেলন, পাঁচ চরের জনসভা আমি অনেক করেছি, কিন্তু এত বড় সমাবেশ জনসমাজ আমার জীবনে আমি দেখি নাই। রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন, সে রাষ্ট্রপতি হয়েছে, দেশ স্বাধীন করে না। জাতীয় বঙ্গবন্ধু দেশ বিশ্বের বুকে দেশ সৃষ্টি করেছে বাংলাদেশ জাতি। আজকে জননেত্রী শেখ হাসিনার কারণে বাঙালি জাতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে। আর পাঁচজন সাধারণ সম্পাদক হল। সুতরাং এটা তোমাদেরকে মেনে নেতৃত্বকে বিশ্বাস করে যে নেতৃবৃন্দ আছেন সবার সমন্বয়ে আমরা কমিটি করবে এবং সেই কমিটির নেতৃত্বে তোমরা কাজ করে যাবা, বঙ্গবন্ধু আদর্শকে বাস্তবায়িত করবা, জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করবা, বাংলার দুঃখী মানুষের কাজ করতে করবা। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।